আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা মে এবং জুন মাসে টিকিট নিতে পারেননি দামের কারণে, কারণ চার হাজার পাঁচ হাজার রিয়াল দিয়ে কে নেবে রিটার্ন টিকিট? সিঙ্গেল টিকিটই তো পঁচিশ ছাব্বিশশো রিয়াল সৌদি এয়ারলাইন্সে, বিমান বাংলাদেশ তো রিয়াদ থেকে বুক, আর অন্যান্য লোকাল এয়ারপোর্ট যতগুলো আছে সেগুলো থেকেও টিকিটের দাম অনেক বেশি। অনেকেই সিঙ্গেল টিকিট নিয়ে যাচ্ছেন, আবার অনেকে যেতে পারছেন না। তো যারা ভাই দেশে যাবেন ঈদের পরে জুলাই মাসে কিন্তু টিকিটের দাম কম আছে। তবে যদি আপনারা এই মুহূর্তে টিকিট নিয়ে রাখেন, আপনি যে এই ভিডিও এক মাস পরে দুই মাস পরে দেখে বললেন ভাই আপনি যে দাম দেখান সে দামে তো পাই না, তো ভাই কিভাবে থাকবে এই টিকিটটা, আপনারা কিভাবে পাবেন? কোনো কাজে তো সম্ভব না। আপনারা যদি এখন নিয়ে রাখেন তাহলে কিন্তু পাবেন। সাপোজ মনে করুন এটা দাম্মাম থেকে একটা ফ্লাইট, এটা ঢাকা যাবে, এটা আগস্ট মাসের এক তারিখে যাবে। তো এখানে দেখুন সৌদি এয়ারলাইন্সের ক্লাস দুইটা, সব বিমানে দুইটাই ক্লাস আছে। সৌদি এয়ারলাইন্স একটা গেস্ট আর একটা বিজনেস, ঠিক আছে। তো গেস্টের ভিতরে আবার চার কোয়ালিটি, এক এক কোয়ালিটি দেখুন এখানে বুক হয়ে গেছে, যেটা আপনি বডি নিয়ে যেতে পারতেন, মানে কোনো লাগেজ নেই, কোনো কিছু নেই, খালি আপনি নিজে সিঙ্গেল ভাবে যেতে পারবেন। আর একটা হলো তেইশ কেজির জন্য দুইটা, আর একটা হলো তেইশ কেজির জন্য দুইটা। তো এর ভিতরে আবার পার্থক্যটা কি, সেটা হলো আপনি যদি এই যে গেস্ট বেসিসে নেন আটশো বত্রিশ রিয়াল দিয়ে, এটা সতেরোশো পঁচাত্তর পার্সেন্ট পাবেন আপনি, ঠিক আছে। আর নয়শো বত্রিশ রিয়াল দিয়ে পাবেন তেইশশো সাতষট্টি পার্সেন্ট, আবার এক হাজার বত্রিশ রিয়াল পাবেন বত্রিশশো পঞ্চান্ন পার্সেন্ট। অর্থাৎ আপ্যায়ন এর পরে হবে, আপনার টিকিট হিসাবে আপনার আপ্যায়ন করবে। আপনি যদি কম দামে নেন তাহলে স্যান্ডউইচ আনবে, আপনি যদি বেশি টাকা দেন তাহলে ভাত আনবে, আপনি যা চাবেন তাই পাবেন সেইভাবে। এরকম বিজনেসেরও দেখুন, বিজনেসে দেখুন একদম মিনিমাম আছে তিন হাজার তেইশ রিয়াল। তো এর ভিতরে আবার চারটা, দেখুন আমি দেখাই দিচ্ছি। তো একটা বুক হয়ে গেছে, তিনটা আছে বর্তমানে আগস্ট মাসের, ওটা অ্যাডভান্স বুক হয়ে যায়। দেখুন এখানে তিন হাজার তেইশ রিয়ালে যেটা আছে আর যেটা বত্রিশশো তেইশ রিয়াল, এইটাও আপনার দুই পিস নিতে পারবেন বত্রিশ কেজি ওজনের, অর্থাৎ চৌষট্টি কেজি নিতে পারবেন। বিজনেস ক্লাসের টিকিটে দুই পিস নিতে পারবেন বত্রিশ কেজি ওজনের, অর্থাৎ চৌষট্টি কেজি, ঠিক আছে। তো এখানে বত্রিশশো তেইশ রিয়ালে যেটা আছে দুইশো রিয়ালের থেকে বেশি, তিন হাজার তেইশ রিয়াল, আর এটা বত্রিশশো তেইশ রিয়াল, এটা এটাতে আছে ছেচল্লিশ ছেচল্লিশশো ছয়, আর এখানে বিজনেস ফ্লেক্সে আছে চৌত্রিশশো, আরো দুইশো বেশি। এইটাতেও চৌষট্টি কিলো নিতে পারবেন। এটা হলো দেখুন তিপ্পান্নশো তেতাল্লিশ পার্সেন্ট খাবার দাবার আর কি, অর্থাৎ আপনি টাকা বেশি দিলে আপনাকে ভালো আপ্যায়ন করবে, আর যদি টাকা কম দেন তাহলে ওই রকম স্যান্ডউইচ আনবে, ঠিক আছে। তো যাই হোক, এটা তো সবাই জানেন, আমি দেখাই দিলাম আর কি। আর এখন আমি সব সমস্ত এয়ারপোর্ট থেকে দেখাই দিচ্ছি, আমি একটা একটা করে সব এয়ারপোর্ট দেখাই দেবো ইনশাল্লাহ। দেখুন জিজান থেকে যারা যাবেন সিঙ্গেল টিকিট কত হবে এবং রিটার্ন টিকিট কত হবে।
দেখুন এখানে আপনি যদি জুলাই মাসের নয় তারিখে যান, এটা জিজান থেকে, আমি সব এয়ারপোর্ট দেখাই দেবো আর কি। আর লোকাল এয়ারপোর্ট সব একই রকম হয়, যেরকম জিজান, আবা, গুরায়েদ, qaisuma, hail, এগুলো একই রকমের টিকিটের দাম হয়, কিছু হালকা ডিফারেন্স হয়, ঠিক আছে। তো দেখুন জিজান থেকে যারা যাবেন নয় তারিখে গেলে দেখুন নয় জুলাই পাঁচশো বিরাশি রিয়াল যাওয়ার সময় টিকিটের দাম সর্বনিম্ন আর কি, এর থেকে বেশি আছে, তবে আট নয় তারিখে কম। যদি আপনি তেইশ কেজি নেন তাহলে সাতশো বিরাশি রিয়াল, যদি ছেচল্লিশ কেজি নেন আটশো বিরাশি রিয়াল, নয়শো বিরাশি রিয়াল। তো আমি এখানে তেইশ কেজি করলাম। এবং আসার সময় দেখুন ঢাকা থেকে জিজান টিকিটের দাম এক হাজার বিয়াল্লিশ রিয়াল, জেদ্দা হয়ে আসবে আসার সময় তেইশ কেজি। দেখুন ভাই জিজান থেকে ঢাকা যারা যাবেন আঠারোশো তেইশ রিয়াল টিকিটের দাম। এটা রিটার্ন টিকিট, তিন মাস অথবা চার মাসের ছুটিতে গেলে আপনাদের এই টিকিটের দাম পড়বে, ঠিক আছে। আর জিজান যেরকম আমি বললাম লোকাল যত এয়ারপোর্ট আছে সবগুলোতে কিন্তু এরকমই টিকিটের দাম হবে। আমি রিয়াদ জেদ্দা dammam থেকে দেখাই দিচ্ছি এবার। রিয়াদ থেকে যদি আপনি খালি খালি যান ছয়শো পঁচিশ রিয়াল, তেইশ কেজি নিলে ছয়শো পঁচাত্তর রিয়াল, এবং যদি তেইশ কেজির জন্য দুইটা নেন ছেচল্লিশ কেজি নিলে সাতশো পঁচিশ রিয়াল। তো আমি তেইশ কেজি দেখাচ্ছি, যাওয়ার সময় ছয়শো পঁচিশ এবং আসার সময় দেখুন ঢাকা থেকে রিয়াদ নয়শো ছিয়াশি রিয়াল, তেইশ কেজি আসার সময়ও। দেখুন ভাই ষোলোশো একষট্টি রিয়াল টিকিটের দাম। রিয়াদ থেকে আপনারা যদি নয় তারিখে নেন তাহলে ষোলোশো একষট্টি রিয়াল, একুশ তারিখে পরে নিলে আর একটু কম, ঠিক আছে, পনেরোশোর ভিতর পেয়ে যাবেন। এবার দেখুন জেদ্দা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। জেদ্দা থেকে দেখুন তেইশ কেজি লাগিয়ে নিলে ছয়শো পঁচিশ রিয়াল যাওয়ার সময়, আর যদি ছেচল্লিশ কেজি নেন ছয়শো পঁচাত্তর রিয়াল। জেদ্দা থেকে এমনি একটু কম। এবং আসার সময় ঢাকা থেকে জেদ্দা যারা আসবেন টিকিটের দাম আটশো ছত্রিশ রিয়াল, আসার সময় নন স্টপ, যাওয়ার সময় কিন্তু লোকাল রিয়াদ হয়ে আসবে। দেখুন ভাই জেদ্দা থেকে যাওয়ার সময় লোকাল, আসার সময় ডাইরেক্ট, ঠিক আছে, চোদ্দোশো একষট্টি সর্বনিম্ন, তেইশ কেজি তেইশ কেজি, আসার সময় তেইশ কেজি এবং যাওয়ার সময় তেইশ কেজি, হাতে সাত কেজি। এবার দেখুন মদিনা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। মদিনা থেকে যারা যাবেন দেখুন তেইশ কেজি নিলে সাতশো আঠারো রিয়াল, আর যদি খালি খালি যান ছয়শো সাত রিয়াল।
আর ছেচল্লিশ কেজি নিলে সাতশো চৌষট্টি রিয়াল। তো আমি সব তেইশ কেজিতে দেখাইছি। এবং ঢাকা থেকে মদিনা আসার সময় আটশো আটাত্তর রিয়াল, আসার সময় জেদ্দা হয়ে আসবে। দেখুন মদিনা থেকে যারা যাবেন রিটার্ন টিকিট নিয়ে গেলে পনেরোশো ছিয়ানব্বই রিয়াল টিকিটের দাম, অর্থাৎ ষোলোশো ধরেন, অনেক কিন্তু কম। এবার দেখুন দাম্মাম থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দাম্মাম থেকে যদি খালি খালি যান তিনশো সতেরো রিয়াল সিঙ্গেল টিকিটের দাম, তেইশ কেজি নিলে পাঁচশো সতেরো রিয়াল, যাওয়ার সময় তেইশ কেজি পাঁচশো সতেরো রিয়াল, হাতে সাত কেজি। এবং যারা ঢাকা থেকে দাম্মাম আসবেন তাদের টিকিটের দাম পড়বে সাতশো ছেচল্লিশ রিয়াল, আসার সময় তেইশ কেজি আনবেন। দেখুন ভাই, দাম্মাম থেকে বারোশো তেষট্টি রিয়াল টিকিটের দাম, সব থেকে কিন্তু কম দাম্মাম থেকে। দাম্মাম থেকে এমনি কমই থাকে, তবে ঈদের আগে তো আর কম নেই। ভাই আমি যেগুলো দেখাচ্ছি এটা যদি এই মুহূর্তে টিকিট বুকিং করে রাখেন তাহলে কিন্তু এই দামে পাবেন। আবার এক মাস পরে যে বলবেন ভাই আপনি তো দেখাইছেন এত রিয়াল, এখন তো হয় না, তো এগুলো বুক হয়ে গেলে তো আপনারা পাবেন না, কোনো কায়দায় সম্ভব না। এবার দেখুন হাইল থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। হাইল থেকে যদি খালি খালি যান তাহলে পাঁচশো বিরাশি রিয়াল, যদি তেইশ কেজি নেন তাহলে সাতশো বিরাশি রিয়াল, এবং ছেচল্লিশ কেজি নিলে নয়শো বিরাশি। আমি তো এখানে তেইশ কেজি দেখাচ্ছি, যাওয়ার সময় আপনারা তেইশ কেজি নেবেন, হাতে সাত কেজি। এবং আসার সময় ঢাকা থেকে হাইল আসার সময় এগারোশো ষোলো রিয়াল টিকিটের দাম, আসারটা একটু বেশি, তবে আট তারিখে আট অক্টোবরে আসলে দেখুন এক হাজার বিয়াল্লিশ রিয়াল। ঠিক আছে, আমি একটু ডেট চেঞ্জ করে দিই, মানে সর্বনিম্ন আর কি। দেখুন ভাই, হাইল থেকে যারা যাবেন হাইল থেকেও আঠারোশো তেইশ রিয়াল টিকিটের দাম, অর্থাৎ রিয়াদ, জেদ্দা, দাম্মাম, মদিনা বাদে বাদ বাকি যত লোকাল এয়ারপোর্ট আছে লোকাল এয়ারপোর্ট থেকে আঠারোশো তেইশ রিয়াল, বিশ রিয়াল বা পঁচিশ রিয়াল এরকমই থাকবে, ঠিক আছে, এর থেকে কম হবে না বা বেশি হবে না। ভাই যারা টিকিট নেবেন এখনই বুক করে রাখেন, ঠিক আছে। টিকিটের ডেট পরিবর্তন এবং যে কোনো এয়ারলাইন্সের টিকিট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। ইনশাআল্লাহ যে কোনো এয়ারলাইন্সের টিকিট সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করব, যদি দাম থাকে, আর যদি না থাকে তাহলে পারবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।